আজ পবিত্র খুশীর ইদুজ্জোহা। সকাল সাড়ে ছটার সময় নওদা থানার দুর্গাপুর নতুনপাড়া সমাজের ঈদুজ্জোহার নামাজ শুরু হয় এবং খুব সুন্দর ও সুষ্ঠুভাবে ঈদের নামাজ শেষ হয়। আজকের এই পবিত্র ঈদুজ্জোহার নামাজে দুর্গাপুর নতুনপাড়া সমাজের প্রায় সমস্ত মানুষ সামিল হয়েছিলেন সমাজের ঈদগাহে। নামাজের পূর্বে আজকের এই বিশেষ দিনটির তাৎপর্য ব্যাখ্যা করেন দুর্গাপুর নতুনপাড়া সমাজের মৌলানা সাহেব হাসমতুল্লাহ শেখ এবং অল ইন্ডিয়া ইমাম সংগঠনের নওদা ব্লক সভাপতি মৌলানা আবু সাইদ শেখ।
শয়তানকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, হে শয়তান ভাগ, আল্লাহর হুকুমে যদি আমার পিতা আমাকে কোরবানি করে দ্বিধামত নেই। হযরত ইসমাইল আলাইহিস সালামকে ওই রাস্তাতে দুই তিনবার শয়তান ধোঁকা দিয়েছিল, কিন্তু শয়তানের ধোঁকাতে ইসমাইল আলাইহিস সালাম পড়েননি। তো মুহতারাম বুজুর্গ দোস্ত, লম্বা ওয়াকিয়া সংক্ষিপ্ত ভাবে, তো ইসমাইল আলাইহিস সালামকে মিনার ময়দানে নিয়ে গেলেন এবং মিনার ময়দানে নিয়ে যাওয়ার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনার পুত্র সন্তান ইসমাইলকে মাশওয়ারা করলেন, জিজ্ঞাসা করলেন যে হে আমার পুত্র, আল্লাহর নামে আল্লাহর হুকুমে, যে আল্লাহর হুকুম হয়েছে যে আমি তোমাকে কোরবানি করি, তোমার কি মত এতে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার পুত্র সন্তান ইসমাইলকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর হুকুমে আমি তোমাকে কোরবানি দিতে চলেছি, তোমার এতে কি মত? তো হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহর হুকুমে যদি আপনি কোরবানি দেন তাহলে এতে আমার কোনো দ্বিধামত নেই, নিশ্চয় আমি আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, ইসমাইল আলাইহিস সালাম তিনার পিতাকে বললেন যে নিশ্চয় আমাকে সবরকারীদের মধ্যে পাবেন, যে এই নয় যে আপনি যখন আমাকে জানালেন আল্লাহর হুকুমে আমাকে কোরবানি করে দিবেন, জবাহ করে দিবেন, আমি পালিয়ে যাব, আমি কোরবানির জন্য প্রস্তুতি থাকবো না, এমনটা না যে আপনি জোর জবরদস্তি ভাবে আপনি আমাকে কোরবানি করে দিবেন, এমনটাও না, আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন, অবশ্যই আমি আল্লাহর জন্য নিজেকে বিলিয়ে দিব। সুবহানাল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার পুত্র সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে মিনার ময়দানে শুয়ে দিলেন, হাত পা বেঁধে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম কে জবাহ করার পূর্বে হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি আমাকে যখন জবাহ করবেন তখন আমার চেহারার দিকে আপনার নজর পড়বে, আর আমার চেহারার দিকে যখনই আপনার নজর পড়বে তখন আপনি হয়তো ছুরি চালাতে পারবেন না, মহাব্বতের কারণে আমার গলায় হয়তো আপনি ছুরি চালাতে পারবেন না, অতএব ছুরি চালানোর পূর্বে পূর্বে আপনি আপনার চোখটাকে রুমাল দিয়ে বেঁধে নিয়ে।
দাগটা দাগ দাগ দাগে মিলান, সামনে খালি থাকলো, দাগটা মিলান।
কে মাশওয়ারা দিচ্ছেন? হযরত ইসমাঈল আলাইহিস সালাম। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি রুমাল দিয়ে চোখ বেঁধে নিলেন এবং চোখ বেঁধে নেওয়ার পরে ইসমাঈল আলাইহিস সালামের গর্দানে ছুরি চালালেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম যে হে ছুরি, ইসমাঈল আলাইহিস সালামের যেন একটা পশমও না কাটে। সুবহানাল্লাহ। তো যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছেন, কিন্তু ইসমাঈল আলাইহিস সালামের পশম কাটছে না। হালাকি ছুরি তেজ দার, খুব ধারালো ছুরি। তো যখন বারবার চেষ্টা করার পরে যখন হযরত ইসমাঈল আলাইহিস সালামের গলা কাটছে না, তো ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিটাকে ছুঁড়ে ফেলে দিলেন। একটা পাথরের উপরে ছুরিটা পড়েছে, তো সেই পাথরটা দুখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে ছুরির ধার আছে ঠিকই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের কারণে ইসমাঈল আলাইহিস সালামের গর্দানে ছুরি চলছে না, ইসমাঈল আলাইহিস সালামের পশমও কাটছে না। সুবহানাল্লাহ। তো একজন পিতা তার সন্তানের গলায় ছুরি চালাচ্ছেন, বলেন কেমন দৃশ্য ছিল যে একজন পিতা হয়ে যখন সন্তানের গলায় ছুরি চালাবে তার অন্তরটা কেমন কষ্ট পেয়েছিল। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বারবার চেষ্টা করছেন, গলায় ছুরি চালিয়ে দিয়েছেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, হে জিবরাইল যাও, আমার খলিল আমার পরীক্ষায় পাশ করে গিয়েছে, জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি করে ইসমাঈলকে হটিয়ে দিয়ে ওই জায়গায় দুম্বা দিয়ে দাও। সুবহানাল্লাহ। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলেন এবং দুম্বা নিয়ে আসার পরে ইসমাঈল আলাইহিস সালামকে সাইডে করে দিয়ে ওই জায়গায় একটা দুম্বা, জান্নাতে দুম্বাকে শুয়ে দিলেন এবং যখনই জান্নাতে দুম্বাকে শুয়ে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে ছুরি চলে জবাহ হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো জানছেন যে তিনার সন্তান, পুত্র সন্তান, তিনিও জবাহ হয়েছে। তো যখন জবাহ করার পরে রুমালটা খুললেন, চোখ বাঁধা ছিল, চোখের আড়ালটা যখন হটে গেল, যখন দেখতে পাচ্ছে যে না, এটা তো একটা পশু, এটা তো একটা দুম্বা জানোয়ার, কিন্তু পাশে তাকিয়ে দেখছেন যে আমার পুত্র সন্তান ইসমাঈল পাশে সহি সালামতে বসে আছে। সুবহানাল্লাহ। সালাম অনেক খুশি হয়েছিলেন। তো মুহতারাম বুজুর্গ দোস্ত, তো এই ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি দিয়েছিলেন, এই কোরবানিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত মহব্বত, এত মহব্বত হয়েছে, এই কোরবানি দেওয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে যে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সকলের জন্য এই কোরবানির সুন্নতটা বাকি থেকে গিয়েছে। সুবহানাল্লাহ। এই কোরবানিটা হচ্ছে আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের। তিনি তিনার পুত্র সন্তানকে কোরবানি দিয়েছিলেন আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য। হালাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাঈল আলাইহিস সালামের কে কোরবানি না নিয়ে একটা দুম্বা জানোয়ার, জান্নাতি জানোয়ারের কোরবানি নিয়েছেন। তো সেজন্য আমাদেরকেও একটা জানোয়ারকে কোরবানি দিতে হয়, আল্লাহর রাস্তে, আল্লাহর ওয়াস্তে জানোয়ারকে কোরবানি দিতে হয়। মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা যে জানোয়ারকে কোরবানি দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে কোরবানি জানোয়ারের গোশত এবং রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, যেটা পৌঁছায় সেটা হচ্ছে বান্দার অন্তরের নিয়াত। মোহতারাম বুজুর্গ দোস্ত, প্রায় সময় হয়ে গেছে, তো আমরা সকলে কাতারবন্দি হয়ে যাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র ঈদুল আজহার দিন দশই জিলহিজ্জা, যে আমাদের আজকে যে দুরাকাত নামাজ ওয়াজিব ছিল, আজকে আমরা দুর্গাপুর গ্রামবাসী সকলেই মিলে একত্রিতভাবে আমরা এইমাত্র সেই নামাজ ঈদগাহ ময়দানে আমরা আদায় করলাম আল্লাহর অশেষ কৃপায়। নামাজ শেষে এইমাত্র আমরা ঈদগাহ থেকে বাড়ির দিকে রওনা হয়েছি। যে পরে প্রোগ্রামটা হচ্ছে আপনার যে কুরবানি করা, যে কুরবানিটা সারা পৃথিবীর মানুষ আমরা ইসলাম ধর্ম হিসাবে, মুসলমান হিসাবে আমরা যেটা করে থাকি, এই কুরবানির জন্যই এই যে দশে জিলহজের দিনটা একজন নবীকে পরীক্ষা দিতে হয়েছিল, তিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন।
এর পরের প্রোগ্রাম কি রয়েছে?
তখন থেকে আমাদের কুরবানিটার নিয়ম চালু হয়েছে। আমরা মুসলমান হিসাবে সারা পৃথিবীর মানুষ আমরা কুরবানি করে থাকি। যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে ইব্রাহিম, তুমি কুরবানি করো, তোমার সবচেয়ে প্রিয় জিনিস এবং মনোনীত জিনিস। তো উনি একশো উট কুরবানি করলেন, আল্লাহ তাআলা তাতেও রাজি হলেন না। আবার তিনি একশো উট কুরবানি করলেন, রাজি হলেন না, আল্লাহ তাআলা মঞ্জুর করলেন না। এইবার তিনশো উট তিনি কুরবানি করলেন, তবু আল্লাহ তাআলা তিনি রাজি হলেন না। ইব্রাহিম সাল্লাম তিনি ভাবলেন, আমার যে প্রিয় জিনিস, মনোনীত জিনিস বলতে তো আমার আর কিছু নেই, শুধু আমার একটা কলিজার টুকরা নয়নের পুত্রী একটা সন্তান ইসমাইল আলাইহিস সালাম। তিনি কি করলেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য সেই ইসমাইল আলাইহিস সালামকে তিনি করলেন নিজের সন্তানকে কুরবানি করার জন্য তিনি মনস্থির করলেন এবং কুরবানি দেওয়ার জন্য রেডি হলেন। তাই আল্লাহকে রাজি করার জন্য কুরবানি তিনি দিবেন। তা আল্লাহ তাআলা খুশি হয়ে তিনি করলেন, একটা আসমান থেকে তিনি একটা দুম্বা পাঠিয়ে দিলেন এবং সেটা কুরবানি হয়ে যায়। তো এই যে নিয়ম, তখন থেকে আল্লাহ তাআলা আমাদের উপরে যে কুরবানির নিয়মটা চালু করে দিয়েছেন এবং মুসলমান হিসেবে আমরা সারা পৃথিবীর মানুষ এই আজকের দিনটায় দশে জিলহিজ্জা যে মানে দিন যে কুরবানি আমরা করে থাকি, তো এই পরিবার এইবার আমাদের যে কাজ হলো আমরা বাড়ি গিয়ে সেই কুরবানি আমরা করব। আজকে লাখো লাখো কোটি কোটি আজকে পশু জবা হবে, মানে ছাগল, গরু, উট, ভেড়া, দুম্বা এই কুরবানি হবে। আজকে সারা পৃথিবীর মানুষ আমরা কি করব, সেই নিয়মটাকে পালন করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। এতে বহু সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পশুর রক্ত মাটিতে জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করে নেন এবং তার যতগুলি কোটি কোটি যে পশম আছে, যে ব্যক্তি কুরবানি দেন, যতগুলো লাখো লাখো কোটি কোটি যে পশু আছে মানে লোম আছে, ওই হিসাবে তার আমল নামায় নেকিও লিখে দেওয়া হয়।
আর এই মাংসটা কি করা হয়?
এটা মাংসটা কি করা হয়, তিন ভাগ করা হয়, দিয়ে একটা সমাজকে হয় মানে ফকির মিসকিনের জন্য, আর নিজের আত্মীয়ের জন্য একটা অংশ, আর নিজের জন্য একটা অংশ রাখা হয়। এই তিন ভাবে ভাগে ভাগ করা হয়। এই নিয়মটা আমরা এখানে করে থাকি।
এই দিনটা আপনাদের কেমন লাগে?
এটা খুব ভালো আনন্দের দিন। আমাদের বছরে দুইটি পরব, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। তো আল্লাহ তাআলার হুকুমে আমরা যে আজকে সেই দিনটা পেয়েছি, এতে আমরা খুব আনন্দিত এবং খুশি। আমরা এবার বাড়ি গিয়ে আমরা সে আল্লাহর রাজি খুশি করার জন্য আমরা পশুগুলা কোরবানি করতে শুরু করবো ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মৌলানা আবু সাইদ, বাড়ি দুর্গাপুর নতুন পাড়া। আমি ইমাম মসজিদ, আমি সভাপতি আছি নওদা ব্লকের।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।